আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব কুরবানি ঈদের মাংস রান্না বান্নার জন্য চমৎকার কিছু প্রেসার কুকারের কালেকশন, যেটাতে কিনা অসাধারণভাবে সুন্দর সুস্বাদু রান্না বান্না করতে পারবেন। এছাড়াও কিন্তু বারো মাস ইউজ করতে পারবেন। তবে আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে যে বছর ঘুরেছে সবকিছুর দাম বেড়েছে, কিন্তু আসলে এই প্রেসার কুকারগুলোর দাম বাড়ে নাই। তো এই জন্য আমরা আছি জেনেসিস এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে আটাত্তর নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা। এখানে এলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে হচ্ছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি এবং ভিউয়ার্স সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি সাইজের pressure cooker আছে?
কি কি সাইজের? তার আগে আছে Kiam, Kiam brand, S K B brand, দুইটাই আমাদের বাংলাদেশি।
Kiam S K B brand.
কিয়াম বিআরবি কেবলসের, আর এসকেবি হলো গাজীপুর শ্রীপুরে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ জার্মানি কোয়ালিটি, এটা হলো আপনার কোরিয়ান কোয়ালিটি, সম্পূর্ণ প্রযুক্তি বাইরের, বাট এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং শত বছরের গ্যারান্টি পাচ্ছেন, এনি প্রবলেম চেঞ্জ।
কোরিয়ান কোয়ালিটি, শত বছর। আর সব ধরনের চুলা রান্না করা যাবে এগুলো দিয়ে?
পৃথিবীর যে কোনো চুলা, ইন্ডাকশন, ইনফ্রারেড, কারেন্টের, গ্যাসের, হিটারের, লাকড়ির যে কোনো চুলায় সময় লাগবে কম, অল্প আছে, দ্রুত রান্না হবে, রান্না হবে সুস্বাদু, মজাদার।
আচ্ছা,
আর সবচাইতে মজার বিষয় হয়েছে এই যে দেখেন S S three zero four food grade লেখা আছে, hundred percent food grade, stainless steel, three ply, three ply এবং সেফটি বাল্ব থ্রি ইন ওয়ান, একটা দুইটা তিনটা, তিনটা সেফটি বাল্ব, একটা হুইসেল দেওয়া আছে।
four four গ্রেড লেখাই আছে, কিয়াম ব্র্যান্ডের এটা। আচ্ছা, three ply system. আচ্ছা আচ্ছা, থ্রি ইন ওয়ান, তিনটা সেফটি বাল্ব দেওয়া আছে, হুইসেল দেওয়া আছে।
আর অপারেটিংটা খুব সহজ, এই যে
হুম, দেখেন কত চমৎকার, ইজিলি ওপেন করতে পারবেন।
এই দুই আঙ্গুল দিয়ে আপনি আটকাতে পারবেন, একদম সহজ।
আচ্ছা আচ্ছা, মানে এটাতে সম্পূর্ণ সুবিধা হচ্ছে কি জানেন, যে এইভাবে খোলার সুবিধা হচ্ছে যে আপনারা কিন্তু পুরোটা ভরে খাবার দিয়ে রান্না বান্না করতে পারবেন।
এবং জি
আরেকটা ই ছিল সিস্টেম ছিল, এটা এইভাবে লাগাতে হতো, তার জন্য কিছু গ্যাপ রাখতে হতো।
হ্যাঁ জি গ্যাপ রাখতে হতো।
ঠিক আছে,
আর এই গ্যাসকেটটা দেখেন ভাইয়া, টানাটানি করলেও ছিঁড়বে না, সিলিকন।
কত মোটা দেখেন,
দু চার দশ বছর যদি কোনোটা পার্টস লাগে অ্যাভেলেবেল, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় কিনতে পারবেন।
সিলিকনের
হ্যাঁ, তো এটার মূলত সাইজ হচ্ছে তিনটা, সব সব ভাত, তরকারি, সবজি, মাংস, কেক।
কিনতে পাওয়া যাবে। ওকে ভাই, তো এই প্রেসার কুকার গুলোতে সব ধরনের রান্না বান্না একটু করা যাবে। কেক পুডিং তৈরি করা যাবে।
আমি একটা করে পুডিং বক্স ফ্রি দিয়ে দিব, হ্যাঁ পুডিং এর জন্য।
আচ্ছা, প্রোটিন বানানোর জন্য প্রোটিন বক্স ফ্রি থাকবে।
আচ্ছা, এইবার চলে আসি আমরা কিয়ামের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
কিয়ামের হচ্ছে তিনটা সাইজ, এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ লিটার, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, সবচাইতে বড় এটা হচ্ছে six point five litre.
তিনটা সাইজ। হুম, আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, এখানে হলো এটাতে যদি এক কেজি গোস্ত করেন, এটাতে দুই কেজি করা যাবে, এটাতে তিন কেজি।
six point five litre. Okay,
আগে সাইজ ছিল চারটা, এখন ফোর পয়েন্ট ফাইভ কোম্পানি থেকে দিচ্ছে না, যার জন্য তিনটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, সিক্স পয়েন্ট ফাইভ লিটারে।
কেউ যদি পাঁচ লিটার নেন, সাপোজ শুধু পাঁচ লিটারটা নেন আর তিনশো টাকা অ্যাড করেন, এই একটা গ্লাসের লিড কিনেন তাহলে pressure cooker এবং প্রেসার কুকারের লিড খুলে এটা দিবেন ক্যাসারোল,
আচ্ছা আচ্ছা, হুম, ক্যাসারোল, মানে এটাকে টু ইন ওয়ান ভাবে ইউজ করা যাবে, ঠিক আছে।
টু ইন ওয়ান, এরকম কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আমরা আছি জেনেসিসে, ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে কিন্তু, যার যেরকম লাগবে নিতে পারেন। এটা হচ্ছে একটা পাইকারি শপ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু ব্যবসা করতে পারেন ভাইদের সাথে যোগাযোগ করে।
জি, আমাদের দোকানের বয়স টোয়েন্টি ফাইভ ইয়ার্স, পঁচিশ বছর যাবত আমরা এই ডিলার পয়েন্ট নিয়ে কাজ করছি।
ও ওকে, আচ্ছা
আপনি যদি কেউ বিজনেস আকারে কোয়ান্টিটি নিতে চান তখন একটা স্পেশাল ছাড় আছে। এবং pressure cooker কেউ যদি আগের এই যে পপুলার মডেল, এই মডেলটা কিনতে চান, দেড় থেকে সাড়ে বারো হয় যে সাড়ে আট, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস বলে আপনি যেরকম চান সেরকম সেইভাবে হোম সার্ভিস আপনার বাসায় গিয়ে আপনার হাতে দিয়ে আসবে।
আচ্ছা, এখন আমরা প্রাইসটা বলি।
আচ্ছা, প্রাইসটা এটা হলো কিয়ামের, এটা সাড়ে তিন লিটার এবং খোদাই করে গায়ে লেখা আছে।
তো এটা কিয়াম ব্র্যান্ডের যেটা আছে, এটা কত লিটার? সাড়ে তিন লিটার। এটা প্রাইস কত হবে? লেখা আছে, ওকে,
এটার প্রাইস এক বছর আগে যা ছিল আজকেও তা ওনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কিয়ামের pressure cooker অনলি দুই হাজার টাকা, পুটিন বক্স সম্পূর্ণ ফ্রি।
জি, সাথে এই পুডিং বক্সটা পাবেন ফ্রি এবং ডেলিভারি চার্জও বরাবরের মতো আজকেও ফ্রি, একদম ফ্রি।
কি বলেন, সবকিছু ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।
হ্যাঁ জি। এবার যদি কেউ সাড়ে পাঁচ লিটার নেন, কেউ যদি এটা নেন এক সাইজ বড় সাড়ে পাঁচ লিটার, এটাতে দুই কেজি মাংস এক কেজি ভাত অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, হুম, অনায়াসে করা যাবে।
এটার প্রাইস দিব ওনলি দুই হাজার আটশো আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো, মানে দুই হাজার আটশো টাকা, সাথে একটা পুটিন বক্স পাবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আছে।
জি, আঠাইশশো টাকা। জি, এই পুটিং বক্স এক সাইজ বড়টা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, সবচাইতে বড় যেটা সিক্স point five litre, এই যে দেখেন খোদাই করে লেখা আছে কিয়াম
ওকে, সাড়ে ছয় litre, six point five litre capacity. আচ্ছা, হুম হুম। আর এটা আমরা যে সাইজটা বলতেছি এটা হচ্ছে লিকুইড, মানে পানির মাপে।
লিকুইড, কেজির মাপ না পানির মাপ।
এর অর্ধেক হলে মাংস রান্না রান্না করতে পারবেন গোস্ত, আর তারও অর্ধেক কিন্তু রাইস।
হ্যাঁ জি জি, রাইস।
ওকে, এইভাবে মেজারমেন্ট করে রান্না করবেন।
সবচাইতে সবচাইতে বড় যেটা, এটার দাম হলো এক বছর আগেও যা ছিল আজকেও তা ওনলি তিন হাজার টাকা।
সিক্স পয়েন্ট ফাইভ লিটার। আচ্ছা, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এবং এটার এটা কিন্তু সাউন্ডলেস বলা যায়, খুব আস্তে আস্তে স্লো আস্তে আস্তে আওয়াজ দিবে, অল্প সময় দ্রুত রান্না হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখন হচ্ছে SKB ব্র্যান্ডের,
হ্যাঁ, SKB যেটা আপনারা আগে নিয়েছেন এটা তিন লিটার হয়, পাঁচ লিটার হয়, ছয় লিটার হয়, সবচেয়ে বড় আরেকটা সাইজ হয় সাত লিটার, এটা এখানে নাই, আমি চাইলে দিতে পারবো বরাবরের মতো।
হুম, ছয় লিটার হয়, সাত লিটার দেওয়া যাবে, মানে এই মডেলের মধ্যে
এটাও আগের প্রাইস, এটাও কিন্তু সেম। প্রেসার কুকার কিনবেন তিনশো টাকা দিয়ে একটা গ্লাস কিনবেন, পনেরোশো টাকা দিয়ে সসপ্যান কেনার কোনোই প্রয়োজন নাই।
দেখেন কোনোই প্রয়োজন নেই,
তিনশো টাকার গ্লাস কিনলে প্রেসার কুকারের কাজ হচ্ছে, ক্যাসারোলের কাজ হচ্ছে।
ক্যাসারোলের কাজ হয়ে যাচ্ছে।
জি আচ্ছা, এটার প্রাইস খুব সহজ, এই যে খুব সহজ, এই যে ক্লোজ, এই যে ওপেন, যে কোনো চুলা, এই যে হ্যাঁ রান্না।
ওকে, চমৎকার সিস্টেম। এটা ওপেন করারও কিন্তু খুব সহজ এবং ক্লোজ করা কিন্তু অনেক। আর এটাও কি সব ধরনের চুলা ইউজ করা যাবে? আচ্ছা, সব ধরনের রান্না বান্না করা যাবে এটা দিয়ে।
এটা হলো তিন লিটার যেটা ওনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন লিটার সাইজের তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর পাঁচ লিটার যেটা ওনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা,
যেটা ছয় লিটার এটা হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এবং ডিসপ্লেতে নাই সবচাইতে বড় যেটা সাত লিটার, সেটাও এক বছর আগে যা ছিল আজকেও তা ওনলি আটত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছয় লিটার, সাত লিটার
এবং
আটত্রিশ।
পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে যেটার সাথে যে সাইজ পুডিং বক্স যায় একটার সাথে একটা ফ্রি পাবেন।
আচ্ছা,
বরাবরের মতো ডেলিভারি চার্জও একদম ফ্রি।
বড়টার সাথে বড়টা, মাঝারিটার সাথে মাঝারিটা, ছোটটার সাথে ছোটটা,
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত নেবেন, delivery charge free.
Delivery charge free.
এবার চলে আসি এসকেবির একদম নতুন আপডেট ব্র্যান্ড, যেটা এটা তিন লিটার, এটা পাঁচ লিটার, এটা ছয় লিটার।
নতুন আপডেট ব্র্যান্ড, নতুন আসছে এগুলা। ছয় লিটার।
এই যে এটা দেখেন ভাইয়া, এই যে তলাটা দেখেন, এই যে সিক্স লিটার, জি, এবং দুইটা সেফটি বাল্ব, যে কোনো চুলায়, যে কোনো চুলায় বসায় দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো যে কোনো চুলার জন্য না, আর সব ধরনের রান্না বান্নাতে করা যাবে। হুম,
এই একটা সেফটি বাল্ব, এই একটা সিলিকনের সেফটি বাল্ব।
সেফটি বাল্ব, ওকে।
এই যে এটারও অপারেটিং ইজি, এই যে খুলে গেছে দেখছেন, সিলিকন গ্যাসকেট।
দেখেন কত ইজি, বাচ্চারাও কিন্তু এটা খুলতে পারবে, লাগাতে পারবে। দেখেন।
এই যে এইভাবে অ্যারো আছে, এখানে একটা অ্যারো আছে, এই অ্যারোতে বসায়া এই যে এইভাবে প্রেস করবেন লেগে, খেয়াল করছেন?
হুম হুম হুম, অবশ্যই লেগে গেছে।
খুব সহজ, এই যে প্রেস করবেন লেগে গেছে।
ওকে,
এটাও কিন্তু সেম সিস্টেম। এটার সাথে যদি তিনশো টাকা বাড়তি দিয়ে একটা লিড ক্রয় করেন, এখন হলো সসপেন বা ক্যাসারোল যেটাই বলেন, যে কোনো চুলায়, যে কোনো চুলায় রান্না, হ্যাঁ তখন pressure cooker.
আচ্ছা আচ্ছা, সসপ্যান ক্যাসারোল। আর যদি ওই লিডটা লাগানো হয় তাহলে কিন্তু pressure cooker. আচ্ছা, দুইভাবেই ব্যবহার করতে পারবে।
এটা আবার তিনোটা সাইজেই হবে, কিন্তু কিয়ামের ক্ষেত্রে শুধু পাঁচ লিটারে হবে, সাড়ে পাঁচ লিটার।
আচ্ছা, তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ লিটার হবে।
এসকেবির ক্ষেত্রে যে কোনোটাই হবে।
আচ্ছা, মুখের মাপ সবগুলো সেম।
হ্যাঁ, মুখের মাঝখান।
আচ্ছা, তাহলে কোনটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা ভাইয়া তিন তিন লিটার হয়, পাঁচ লিটার হয়, ছয় লিটার হয়।
এই যে তিন লিটারটা আছে, তিন লিটার প্রাইস কত বলেন?
হ্যাঁ, তিন লিটার বরাবরের মতো আমি আগে যে রেট দিয়েছি আজকেও সেম রেট, ওনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপরে রয়েছে কত?
পাঁচ লিটার হলো চব্বিশশো টাকা।
পাঁচ লিটার, চব্বিশশো টাকা। এটা
এবং সবচাইতে এই মডেলের মধ্যে সবচাইতে বড় যেটা, এটা হলো ছয় লিটার, অনায়াসে দুই কেজি মাংস করা যাবে, দেড় কেজি মতো রাইস করা যাবে, ওনলি দুই হাজার ছয়শো টাকা, ছয়শো।
বড় হচ্ছে ছয় লিটার। হুম, দুই হাজার ছয়শো টাকা। তো দশ
এটার সাথেও কিন্তু তিন সাইজের সাথে যেটা যেটা ম্যাচ হয় সেট করে একটা করে গিফট দিব।
বড়টার সাথে বড়টা, মিডিয়ামটার সাথে মিডিয়ামটা, ছোটটার সাথে ছোটটা দেওয়া হবে।
জি হ্যাঁ, মিডিয়াম ছোটটা, এবং ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি জি হ্যাঁ,
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠাবেন। তো ভাইয়া ধন্যবাদ। আজকে আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। জেনেসিস এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে সাতাশি নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
আর ভাইয়া জি
স্ক্রিনে নাম্বার রয়েছে এবং ভিজিটিং কার্ডের নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলো ছাড়া এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে কারোর সাথে কিন্তু যোগাযোগ করবেন না, কারণ সেক্ষেত্রে যদি প্রতারিত হন, কারণ আমাদের ভিডিওগুলো কপি করে অনেকে নিয়ে কম দাম দিয়ে আপনাদের কাছে অ্যাডভান্স নিয়ে যায়, ঠিক আছে?
আর যে কোনো
সেই সেরকম প্রতারিত হলে আর কিন্তু জেনেসিস এন্টারপ্রাইজ বা আমি কোনো দায়ভার নিব না।
অবশ্যই, আর ভাইয়া যে কোনো প্রোডাক্ট হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার আমাদের সাথে এই যে থ্রি জিরো ওয়ান নাম্বারটা, আমি ফয়সাল, আমাদের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, নগদ বিকাশ করা আছে।
আচ্ছা, অনলাইন অর্ডারের সিস্টেমটা কি? আচ্ছা
একটা প্রোডাক্টের জন্য মিনিমাম পাঁচশো টাকা আমাকে বুকিং দিতে হবে।
আচ্ছা, বুকিং মানি দিতে হবে।
পাঁচশো টাকা দিয়ে বুকিং দিবেন, আমি প্রোডাক্ট দিব, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার বয়ের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা, এইভাবে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
জি
যারা শোরুম ভিজিট করে নিবে, অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি
কারণ ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে নর্মাল নেটওয়ার্কটা থাকে না।
অবশ্যই অবশ্যই জি থাকে না।
তবে ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আল্লাহ।